আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ইতিমধ্যে আবেদন সম্পন্ন করেছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কাজ রয়েছে এবং যারা এখনো পর্যন্ত আবেদন সম্পন্ন করেননি তাদের জন্য এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা এখনো আবেদন সম্পন্ন করতে পারেননি, আগামী 10 তারিখের ভিতর অর্থাৎ আগামীকালই আপনাদের আবেদনের শেষ সময় রাত 11টা 59 মিনিট। এরপর কিন্তু আর কেউ আবেদন করতে পারবেন না। আপনাদের আবেদন সম্পন্ন হলে গুরুত্বপূর্ণ যে কাজগুলো করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা থাকবে। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন শেষ করেছেন তাদের এখন প্রথম যে কাজটা হবে সেই কাজটি হচ্ছে আপনাদের যে আবেদন কপিটা আছে এই আবেদন কপিটা ভালোভাবে চেক করা। চেক করে এই আবেদন কপিতে যদি কোনো সমস্যা থাকে এবং আপনার যে চয়েস লিস্ট রয়েছে, আপনি মাদ্রাসা শাখা বা জেনারেল শাখা কিংবা টেকনিক্যাল শাখা থেকে আপনি আবেদন করার কথা, কিন্তু আপনার আবেদনের ভিতর অন্য কোনো শাখার কলেজ বা স্কুল বা প্রতিষ্ঠান আপনি চয়েস দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আবেদনের সমস্যা সৃষ্টি হতে পারে। এজন্য আপনাদের এটা বারবার চেক করা। আপনারা সবাই অবগত আছেন যাদের আবেদনে বা চয়েস লিস্টের ভিতরে এরকম সমস্যা ছিল, NTRCA কর্তৃপক্ষের কাছে যদি এডিট অপশনের জন্য আবেদন করা হয়েছে, যারা আবেদন করেছেন তাদেরকে কিন্তু এই সুযোগটা সংশোধন করার জন্য NTRCA কর্তৃপক্ষ সুযোগ প্রদান করেছেন। অর্থাৎ এখন প্রথম যে কাজটা হবে, আপনারা যে আবেদন করেছেন ওই আবেদন কপিটা নিয়ে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র নিয়ে NID card নিয়ে আবেদন কপির সাথে আপনাকে মিলাতে হবে এবং ই সনদের সাথে মিলাতে হবে। 100-এ 100% সব ডকুমেন্ট আপনার সঠিক হওয়া চাই। দুই নম্বরে যে বিষয়টা হচ্ছে, আপনারা যাদের ভুল থাকবে আগামীকালকের ভিতরেই আপনারা এডিট অপশনের জন্য আবেদন করবেন। অর্থাৎ আপনার ভুল হয়েছে এটা সংশোধনেরও কিন্তু সুযোগ দিচ্ছে NTRCA কর্তৃপক্ষ। অনেকেই ইতিমধ্যে সংশোধন করেছেন, যারা সংশোধন এখনো করেননি অতি দ্রুত আপনারা NTRCA এর কাছে আবেদন জানাবেন। আবেদন জানালে আপনাকে সংশোধন করার কিন্তু NTRCA কর্তৃপক্ষ সুযোগ দিবে।
অনেকের আবার পয়েন্ট রয়েছে, কি পয়েন্ট? যে স্যার আমাদের 18 ঘন্টা সার্ভার ডাউন ছিল, সেক্ষেত্রে কি আমাদের সময় বাড়বে কিনা, আমাদের সময় বাড়ায় দেবে কিনা? NTRCA কর্তৃপক্ষের কাছ থেকে এখনো পর্যন্ত সময় বাড়ানোর বিষয়ে কোনো নির্দেশনা আসেনি। সেক্ষেত্রে এখনো পর্যন্ত আপনারা নিশ্চিত থাকেন সময় বাড়বে না, কেননা NTRCA কর্তৃপক্ষ চাচ্ছে অতি দ্রুত আপনাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে এবং ধারণা করা হচ্ছে জুলাইয়ের ভিতরেই আপনাদের এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের ফলাফল প্রকাশ হবে এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন ফলাফল প্রকাশিত হওয়ার পরেই কিন্তু আপনারা সুপারিশপত্র পেয়ে যাবেন প্রতিষ্ঠানে। এরপরে আরেকটা যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। আপনারা জানেন আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন শেষ হলে যখন আপনাদের ফলাফল প্রকাশ হবে, এরপরে আপনাদেরকে সুপারিশ করা হবে প্রতিষ্ঠানে, এর পরবর্তীতে কিন্তু আপনাদের পুলিশ ভেরিফিকেশন হবে। আশা করা যাচ্ছে আগামী এক মাসের ভিতরেই আপনাদের পুলিশ ভেরিফিকেশন শুরু হয়ে যাবে এবং পুলিশ ভেরিফিকেশনের জন্য যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে সেই ডকুমেন্টসের বিষয়ে কিন্তু আমরা একটা ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। সেই ডকুমেন্টসগুলো অবশ্যই আপনারা সাথে রাখবেন এবং যার যে ডকুমেন্টসে ঘাটতি রয়েছে সেই ডকুমেন্টসগুলো এখন থেকে সংগ্রহ করে আপনি ফাইলবদ্ধ করে ফেলুন। এরপরে আরেকটা বিষয় হচ্ছে, আপনাকে যখন সুপারিশ করা হবে, সুপারিশ করা হলে আপনাকে কিন্তু যে প্রতিষ্ঠানে সুপারিশ করা হবে ওই প্রতিষ্ঠানে যে প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করতে হবে। এজন্য ওই প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করার সময় আপনার যে সকল প্রয়োজনীয় ডকুমেন্টস রয়েছে সেই সকল ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। এক্ষেত্রে এখানে আবারও বলে রাখি, যখন প্রতিষ্ঠান প্রধানের সাথে সাক্ষাৎ করবেন তখন আপনাকে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সেখানে নিয়ে যেতে হবে, নিবন্ধন ই সনদ নিয়ে যেতে হবে, NID কার্ডটা নিয়ে যাবেন এবং নিজের সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন এবং আপনাকে যে সুপারিশপত্র দেওয়া হবে NTRCA কর্তৃপক্ষের কাছ থেকে অনলাইনে, সেই সুপারিশপত্রর একটা ফটোকপিও কিন্তু আপনাকে সেখানে নিয়ে যেতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, অনেকে আবার প্রশ্ন করেন যে স্যার পুলিশ ভেরিফিকেশনের সময় আমার কি কি ধরনের কাগজপত্র প্রয়োজন হবে। পুলিশ ভেরিফিকেশনের সময় আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র প্রয়োজন হবে, মার্কশিট কাছে রাখবেন, NID কার্ডটা আপনার সাথে রাখবেন, ই সনদটা সাথে রাখবেন, আবেদন কপিটা আপনার সাথে রাখবেন এবং আপনি পুলিশ ভেরিফিকেশনে আপনার কিন্তু যোগাযোগ হবে, আপনার যে সক্রিয় নাম্বারটা দিয়েছিলেন ওই নাম্বারে কিন্তু পুলিশ ভেরিফিকেশনের আগে আপনাকে ফোন দিবে। আপনার ঠিকানা অনুযায়ী কিন্তু পুলিশ ভেরিফিকেশন হবে না, আগে অবশ্যই আপনাকে ফোন দিবে, ফোন দিয়ে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। হয়তো বা পরবর্তীতে আপনার ঠিকানা অনুযায়ী পুলিশ সরাসরি আপনার ঠিকানাতে আসতে পারে, অথবা তাদের অফিসে আপনাকে ডাকতে পারে, কিংবা ফোনের মাধ্যমে অনেক সময় পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন করে হয়ে থাকে। আরেকটা বিষয়, পুলিশ ভেরিফিকেশনের সময় কিন্তু আপনাকে আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার এই কাবিননামার কাগজটা কিন্তু লাগবে। এরপরে আপনি যদি পূর্বে কোনো সরকারি প্রতিষ্ঠানে চাকরিরত ছিলেন, সেখান থেকে কিন্তু ছাড়পত্র আপনার একটা কি যে ডকুমেন্টসটা আছে সেই ডকুমেন্টসটা কিন্তু সেখানে সাবমিট করতে হবে। অর্থাৎ পুলিশ ভেরিফিকেশনের এই কাগজগুলো কিন্তু অবশ্যই আপনাকে পুলিশকে দেখাতে হবে এবং দেখানোর পরে পুলিশ ভেরিফিকেশনে আপনি যে আপনার যে সকল তথ্য সঠিক তারা কিন্তু এই তথ্যটা সাবমিট করবে। এই পুলিশ ভেরিফিকেশনের তথ্য সাবমিট হওয়ার পরেই কিন্তু আপনার চূড়ান্ত নিয়োগ হবে, তার পরবর্তীতে কিন্তু আপনার এমপিও হবে, অর্থাৎ আপনি স্যালারি তুলতে পারবেন, তার আগে কিন্তু পারবেন না। এক্ষেত্রে কারো যেন কোনো ডকুমেন্টস কোথাও ঘাটতি না পড়ে সেজন্য আগে থেকেই ডকুমেন্টসগুলো আপনারা রেডি করে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে, এখনও অনেকেই আবেদন করেননি, যারা আবেদন করেননি তারা আবেদনটা সম্পন্ন করবেন এবং আগামীকাল 10 তারিখে যারা আবেদন করবেন, এই আবেদন করার পর আপনারা টাকা পেড করার সুযোগ পাবেন পরবর্তী 72 ঘন্টা। অর্থাৎ আপনি যখনই আবেদন করবেন তার পরবর্তী 72 ঘন্টার ভিতর আপনাকে আপনাকে এই টাকাটা পেড করতে হবে, তাহলে আপনার আবেদন সম্পন্ন হবে। এবং এখনও যেহেতু আপনার সংশোধনের সুযোগ রয়েছে, যাদের ভুল রয়েছে আবারও বলি সংশোধনটা করে ফেলেন, কেননা আপনার এখন যদি ভুল থাকে পরবর্তীতে ইএফটি করতে গেলে আপনার কিন্তু সেখানে আপনার সকল ডকুমেন্টস আটকে যাবে, তখন কিন্তু অবশ্যই আপনাকে এটা সংশোধন করে নিতে হবে। এজন্য আপনাকে পরবর্তীতে যেন আবারও ভোগান্তিতে পড়তে না হয় সেজন্য এখনই যেহেতু সুযোগ রয়েছে আপনার সকল ডকুমেন্টস একই করে ফেলবেন, অর্থাৎ সব জায়গায় তথ্য সব একই থাকবে, কোথাও এমিল মানে এদিক ওদিক হবে না, তাহলে আপনার সকল কাজের ক্ষেত্রে সহজ হয়ে যাবে। এছাড়াও যদি আপনাদের এর বাইরে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানান এবং কার পছন্দের প্রতিষ্ঠান, আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক, এরকম যদি আপনার পছন্দের প্রতিষ্ঠান থাকে তাহলে প্রতিষ্ঠানের নামটি কমেন্ট বক্সে জানিয়ে যান। ধন্যবাদ সবাইকে।